হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? Welcome back to my channel Glam with Ambi. তো আজকে তোমাদের সাথে একটা খুব ভালো ব্লগ শেয়ার করব, সেটা হলো আমার ননদের আইবুড়ো ভাত থেকে বিয়ে পর্যন্ত একটা ছোট্ট ব্লগ। তো আমরা কি কি মজা করেছিলাম সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো, তো চলো দেখে নেওয়া যাক। তো এখন বিয়ের দিন সকালে আমি রেডি রেডি হওয়ার জন্য বসে পড়েছি। তো চুল টুল আঁচড়ে একটু পরে নিলাম কাজল টাজল, তারপরে মেকআপ টেকআপ করে যখন রেডি হচ্ছি তখন এদিকে সবাই মিলে আমাকে দিচ্ছে তাড়া, বর শাশুড়ি মা সবাই মিলে যে তাড়াতাড়ি রেডি হও। আর শাশুড়ি মা তো আগেই পৌঁছে গেছিলেন, তো উনি বারবার ফোন করছিলেন যে তোমরা তাড়াতাড়ি আসো, এখানে অলরেডি ব্যান্ড ফ্যান্ড বাজানো শুরু করে দিয়েছে, জল ভরতে যেতে হবে। তো তারপর আমি রেডি হয়ে দৌড়ে দৌড়ে চলে গেলাম মাসি শাশুড়িদের বাড়িতে, কারণ কাছেই ওদের বাড়ি। তো তারপরে গিয়ে দেখছি আমার ননদরা এদিকে ফটোশ্যুট শুরু করে দিয়েছে, ও ওর বন্ধুরা তো সবাই মিলে। আর এখানে চলছে মেহেন্দির কোন হাতটা কোন দিকে রাখবে সেই নিয়ে ডিসকাশন, আর চলছে ফটোশ্যুটও, কারণ ক্যামেরাম্যান তো অবভিয়াসলি রয়েইছে সেদিন। তো তারপর আমরা চলে গেছিলাম জল ভরতে। আর এই যে আমার ডিয়ার বরমশাই, তো উনি ওদিন খুব ব্যস্ত, কারণ বোনের বিয়ে বলে কথা, তো একটু ব্যস্ততা তো থাকেই। তো তারপরে সবাইকে আর কি রাস্তা টাস্তায় দেখে টেখে নিয়ে যাচ্ছিলো। আর এখানে শুরু হয়ে গেছে আমাদের নাচানাচি। তো তারপর আমরা পৌঁছে গেলাম ঘাটে, মানে গঙ্গার ওখানে, যেখান থেকে আর কি জলটা ভরা হবে গায়ে হলুদের জন্যে। আর এদিকে আমার শাশুড়ি মা আর আমার দেওর আটকে গেছিলো একটা কাজে, তো ওদের আসতে একটু লেট হয়ে গেছিলো, ওরা পরে এসে আমাদেরকে জয়েন করেছিল। তো জল টল ভরা হয়ে যাওয়ার পরেও আর একটু নাচানাচি হলো, আর তারপরে আমরা চলে আসলাম বাড়ির দিকে। তো বাড়ির পথে আস্তে আস্তেই আবার সবাই ব্যান্ডের সাথে একটু নাচানাচি শুরু করেছিল। আর তারপরে বাড়ির ওখানে ঢুকতেই আমাদের কনের, মানে আমাদের আর কি দুলহানিয়ার ডান্স শুরু হয়ে গেল। তো সবাই মজা করছিল খুব। তো এই যে দেখো নাচছে আমার দেওর আর ননদ, আর তার সাথে সাথে এটা আমার মাসি মামি শাশুড়ি। আর তারপরে বিয়ের দিন সন্ধ্যাবেলা আমি এই যে হচ্ছি রেডি, কারণ ওদিকে বর আসার সময় হয়ে যাচ্ছিল, তাড়াতাড়ি করছিলাম। তারপরে রেডি হয়ে চলে গেলাম ওদের বাড়িতে। এই যে বর চলে এসেছে, আর তারপরে এবারে বরমশাইকে করে নেওয়া হবে বরণ।
তো বরণ পর্ব মিটলে তারপরে কিছুক্ষণ পর কনেকে নিয়ে যাওয়া হলো মণ্ডপে, আর তারপর এখানে হচ্ছে এখন মালা বদল। তো এই মুহূর্তগুলো সত্যিই একটা মেয়ের জীবনে খুবই প্রিসিয়াস। তো মালা বদল পর্বের পরে খই পোড়ানো, এটা তো বেঙ্গলি রিচুয়ালসের মধ্যে থাকেই, তোমরা সবাই জানো। তো যাই হোক, এই মুহূর্তগুলো খুব ইম্পর্টেন্ট, কিন্তু দুঃখ হয় পরের দিন যেদিন বিদায় পর্ব আসে সেদিন যেন অদ্ভুত একটা ফিলিংস হয়, যে যাচ্ছে শুধু তার জন্যই কান্নাটা নয়, যে দিনগুলো আমরা ফেলে এসেছি সেই দিনগুলো মিলিয়ে মিশিয়ে একটা অদ্ভুত শূন্য শূন্য স্থান তৈরি হয়। তো সেদিন বিয়ের দিন খুব মজাই করেছিলাম সবাই, কিন্তু পরের দিনটা একটু সবারই মনটা ভারাক্রান্ত হয়ে গেছিলো। তারপরে সবার শেষে হলো সিঁদুরদান পর্ব, তার মাধ্যমে বিয়েটা হলো সমাপ্ত। আর তোমাদের ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, আর তার সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব। টাটা, গুড বাই, সবাই খুব ভালো থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে। Subscribe to my channel Glam with Ambi, like, share and comment.